আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
বর্তমান অন্তর্বর্তী সরকার এনসিপির সরকার, বলছেন জাপা মহাসচিব। উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন মির্জা ফখরুল। জামায়াতের সঙ্গে জোট বা সমঝোতা করবে না বিএনপি। আলোচনা হচ্ছে নির্বাচনের আগে আওয়ামী লীগের কিছু নেতাকে ফাঁসিতে ঝুলানো হবে, বলছেন রনি। আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার পরিকল্পনা নেই। এবং সর্বশেষ জানাবো চট্টগ্রামে জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে ভাঙচুর, গোলাগুলি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বর্তমান অন্তর্বর্তী সরকার এনসিপির সরকার, বলছেন জাপা মহাসচিব। বর্তমান অন্তর্বর্তী সরকার এনসিপি সরকার বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। শামীম পাটোয়ারি বলেন, সরকার প্রশাসনে বিএনপি জামায়াতকে নিয়োগ দিয়েছে। এ সরকার সকল দলের সরকার না, যে সরকার সকল দলের না সে সরকারের হাতে নিরপেক্ষ নির্বাচন সম্ভব না। তিনি আরও বলেন, আমাদের পার্টি অফিসের সামনে সমাবেশে পুলিশ হামলা করেছে, অতিরিক্ত শক্তি প্রয়োগ করছে, পুলিশ দায়িত্বজ্ঞানহীন কাজ করছে, এভাবে নব্য ফ্যাসিবাদের আবির্ভাব হচ্ছে। এমন আচরণ রাজনীতির জন্য অশনি সংকেত। জাতীয় নির্বাচন বিষয়ে শামীম পাটোয়ারি বলেন, পুরো ব্যাপারটায় ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। জাতীয় পার্টি জনপ্রিয় হচ্ছে, জাতীয় পার্টির সামনে ভোটের বিশাল বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে। একটি মহল জাতীয় পার্টিকে দাবিয়ে রাখার চেষ্টা করছে। উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন মির্জা ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে কেউ কেউ কোনো কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব করছেন বলে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে। আমরা এটা শুনতে চাই না, বাংলাদেশের মানুষ এটা শুনতে চায় না। বাংলাদেশের মানুষ সম্পূর্ণ নিরপেক্ষতা চায় এবং একটি নিরপেক্ষ নির্বাচন চায়। মির্জা ফখরুল বলেছেন, এক বছর আগে একটি দানবীয় সরকারকে দেশ থেকে তাড়িয়ে দিলে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি সরকার গঠন করা হয়েছে। তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন ভালো মানুষ। তিনি ৬টি সংস্কার কমিশনের মাধ্যমে দেশের নানা ক্ষেত্রে ব্যাপক সংস্কার কর্মসূচি হাতে নিয়েছেন এবং অর্থনীতিকে পুনরুদ্ধারের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কিন্তু নির্বাচনকে ঘিরে একটি মহল ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে এবং বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে প্রচারণা চালিয়ে যাচ্ছে। চতুর্দিক থেকে বিএনপিকে ঘায়েল করার চেষ্টা চালানো হচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে মির্জা ফখরুল বলেন, দেশ এখন নির্বাচনের রাস্তায় উঠে গেছে, তা চালিয়ে নির্বাচন পর্যন্ত নিয়ে যেতে হবে। তিনি বলেন, এ সরকারের নেওয়া সংস্কার কর্মসূচির সঙ্গে বিএনপির কোনো বিরোধ নেই, বরং বিএনপি এমন সংস্কারের ধারক ও বাহক। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদলীয় সরকারের পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র চালু করেছেন, স্বাধীন গণমাধ্যম চালু করেছেন, এদেশের নারীদের চাকরিতে প্রবেশের সুযোগ করে দিয়েছেন, সংবিধানে বিসমিল্লাহ চালু করা এবং আল্লাহর ওপর অবিচল আস্থার বিষয়টি সংযোজন করেছেন। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবৈতনিক নারী শিক্ষা চালু করেছে। সর্বশেষ তারেক রহমান ঘোষিত 31 দফার সঙ্গে বর্তমান সরকার ঘোষিত সংস্কার কর্মসূচির কোনো বিরোধ নেই। অথচ একটি মহল বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। ভারত আমাদের সঙ্গে সবসময় শত্রুতা করে আসছে। ভারতের সীমান্তরক্ষীরা নির্বিচারে গুলি করে আমাদের দেশের মানুষকে হত্যা করেছে, যা পৃথিবীর সভ্য কোনো দেশ করে না। তারা ফারাক্কার পানি ছেড়ে দিয়ে আমাদের দেশের মানুষের জানমালের ক্ষতি করে। তাই তাদের সঙ্গে আমরা এমন বন্ধুত্ব চাই যেখানে কোনো অবিচার থাকবে না এবং সম্পর্কটা হবে সমানে সমান। জামাতের সঙ্গে জোট বা সমঝোতা করবে না বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সঙ্গে আলোচনা শুরু করেছে বিএনপি। ইতোমধ্যে যুগপৎ আন্দোলনে যুক্ত মিত্ররা 217টি আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকা জমা দিয়েছে দলটির কাছে। তবে এবার জামায়াত ইসলামীর সঙ্গে জোট বা সমঝোতা করবে না দলটি। তাই অন্য মিত্র দলগুলো নেতাদের নিজ আসনে জনপ্রিয়তা কেমন সেই খোঁজ নিচ্ছে দলটির একাধিক টিম। এর মধ্যে একাদশ জাতীয় নির্বাচনে শরিকদের ছাড় দেওয়া আসনগুলোর বেশিরভাগই এবারও ছাড় দেওয়া হতে পারে। কয়েকজনকে মৌখিকভাবে নিজ আসনে কাজ করার জন্য ইতোমধ্যে বিএনপির হাইকমান্ড থেকে বলা হয়েছে। তবে মিত্রদের মধ্যে যাদের এবার মনোনয়ন দেওয়া সম্ভব হবে না, তাদের সংসদের উচ্চকক্ষে মূল্যায়নের চেষ্টা করবে বিএনপি। সর্বশেষ 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে শরিকদের 58 আসনে ছাড় দিয়েছিল বিএনপি। এর মধ্যে জামায়াত ইসলামীকে 22 আসন ও অন্যদের 36 আসন ছাড় দেয় দলটি। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, মিত্রদের কয়টি আসন ছাড় দেবে বিএনপি তা চলতি মাসে জানা যাবে। যাদের ছাড় দেবে তাদের বিএনপির হাইকমান্ড থেকে সবুজ সংকেত দেওয়া হবে। পরবর্তী সময়ে নির্বাচনের তফসিল ঘোষণার পর প্রার্থী মনোনয়নের যথাযথ প্রক্রিয়া শেষে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। তবে সূত্র জানায়, মিত্ররা অনেক আসন চাইলেও বিএনপি তা দিতে পারবে না, কারণ এবার বিএনপি নিজেদের প্রার্থী অনেক। মিত্ররা বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত আসন চাইলে নাও পেতে পারেন। আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সঙ্গে বিএনপির মতবিরোধ হওয়ারও আশঙ্কা দেখছেন কেউ কেউ। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংসদ নির্বাচনে বিএনপি মিত্রদের কত আসন ছাড়বে সেটা আলোচনা ও বিবেচনার বিষয়। আমরা এমন আসনে শরিকদের প্রার্থী দেব যেসব আসনে জয়লাভের বাস্তব সম্ভাবনা রয়েছে। আলোচনায় যেই দিকটি আমরা গুরুত্ব দিচ্ছি। আলোচনা হচ্ছে নির্বাচনের আগে আওয়ামী লীগের কিছু নেতাকে ফাঁসিতে ঝুলানো হবে, বলছেন রনি। সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, একটি বিষয় মানুষের মুখে মুখে ফুটছে, সেটি হলো খুব দ্রুতই আওয়ামী লীগের কিছু নেতাকে ফাঁসিতে ঝুলানো হবে। এটা খুব ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। গোলাম মাওলা রনি বলেন, যখন কোনো একটা বিষয় জনগণের মুখে মুখে চলে আসে তখন সেটি ঘটে।
এই মানুষের মুখে একসময় বের হয়েছিল যে শেখ হাসিনা পালিয়ে যাবে, আওয়ামী লীগের পতন হবে, তারা পালানোর রাস্তা পাবে না। 2022-23 সালে এই কথা জনগণের মুখ থেকে এক বিস্তৃতি লাভ করল যে আওয়ামী লীগের নেতারা বলা শুরু করলেন, আমরা পালাই না, আমরা পালাবো না, আমরা ভয় পাই না। যেমন কেউ বলছেন ইউনূস সরকার ভালো করতে পারবে না, সরকার টিকতে পারবে না। আবার কেউ বলছেন উপদেষ্টাদের পালাতে হবে, তারা পালানোর জায়গা পাবে না। এই কথাগুলো মানুষের মুখে মুখে ফিরছে, এগুলো বন্ধ করবে কিভাবে? তিনি আরও বলেন, তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত কার্যকর করা কিংবা টার্গেট করে কোনো কাজ করলে তার পরিণতি ভালো হয় না। আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার পরিকল্পনা নেই। গুম এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকা দুটি অভিযোগে সেনাবাহিনীর বেশ কয়েকজন সাবেক ও বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর সামাজিক মাধ্যমে কেউ কেউ দাবি করেন, সামনে আরও অনেক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে একই রকম আদেশ আসতে পারে। রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে সামাজিক মাধ্যমে চাউর হওয়া সে খবরকে সম্পূর্ণ ভিত্তিহীন গুজব হিসেবে আখ্যা দিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, আইসিটির প্রধান প্রসিকিউটরের কার্যালয় থেকে আমাদের জানানো হয়েছে যে এই মুহূর্তে প্রতিরক্ষা বাহিনীর আর কোনো সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির কোনো পরিকল্পনা নেই। জনগণকে গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে প্রেস সচিব যোগ করেন, এসব সাধারণ জনগণ এবং বিশেষত সশস্ত্র বাহিনীর মধ্যে বিভাজন সৃষ্টির অপচেষ্টা। তিনি আরও বলেন, এই বিদ্বেষপূর্ণ গুজবের উদ্দেশ্য হলো আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্ধারিত জাতীয় নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করা। এদিকে আইসিটির যেসব সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তাদের মধ্যে 15 জনকে হেফাজতে নেওয়ার বিষয়টি শনিবার গণমাধ্যমকে নিশ্চিত করেছে সেনা সদর। চট্টগ্রামে জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে ভাঙচুর, গোলাগুলি। চট্টগ্রামে জয় বাংলা ও শেখ হাসিনার পক্ষে স্লোগান দেওয়াকে কেন্দ্র করে একটি কনভেনশন সেন্টারে গোলাগুলির ঘটনা ঘটেছে। শনিবার রাত ৯টার দিকে খুলশী থানা এলাকায় জিইসি মোড়ে সিইসি কনভেনশন হলে এই ঘটনা ঘটে। গোলাগুলিতে মোহাম্মদ নাজিম ও মোহাম্মদ শরীফ নামে দুই যুবক গুলিবিদ্ধ হয়েছেন। আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। তবে আরেকটি পক্ষ দাবি করেছেন, জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে নয়, কনসার্টে প্রবেশের দ্বন্দ্বকে কেন্দ্র করে এই গোলাগুলির ঘটনা ঘটেছে। কনভেনশন সেন্টারটি ভেতরে বাইরে ভাঙচুর করা হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, প্রশাসনের অনুমতি সাপেক্ষে একটি মোটরসাইকেল কোম্পানি অনুষ্ঠানের আয়োজন করেছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।